আচ্ছা, আজকের ভিডিওতে আমরা seed Maining একটা আপডেট নিয়ে কথা বলবো। এখানে তারা এনএফটি মিন্ট করতে দিতেছে, যেটা আবার সেলও করা যাইতেছে। আর এই এনএফটি হোল্ড করে রাখলে পরবর্তীতে আপনি শিট পাবেন, ঠিক আছে? মানে এনএফটি হোল্ডারদের জন্য শিট ইয়ার অফ দিবে। তো এনএফটিটা কীভাবে কি মিন করবেন, এখানে যে ব্যাগ মতো আছে না, ব্যাগের উপর ক্লিক করলে এখানে আপনার এনএফটি আপনি দেখতে পারবেন। এই যে বার্ডসের ভিতরে এটাই মিন করতে হবে মূলত। এই যে লিডার যেটা থাকবে না, এটা আপনারা মিন করবেন। আমার দেখেন দুইটা আছে, তো দ্বিতীয়টা মিন করা যাবে না, তো লিডারটা মিন করতে পারবো প্রথমটা। তো এখানে এক একজনের এক এক রকম এনএফটি, রেয়ারিটির উপর ডিপেন্ড করে এনএফটির প্রাইস আর কি, যার রেয়ারিটি যত কম তার তত বেশি প্রাইসটা। তো কীভাবে কী করবেন, প্রথমত আপনি আর্ন অপশনে চলে আসবেন। আর্ন অপশনে আসার পরে এখানে দেখেন তিনটা টাস্ক চলে আসছে। প্রথম টাস্কটা হইতেছে ওকে এক্স টোন ওয়ালেট কানেক্ট করা, দ্বিতীয় টাস্ক হইতেছে এনএফটি মিন্টের, তিন নম্বর টাস্ক হইতেছে এনএফটি লিস্টিংয়ের। তো এখান থেকে আমরা ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করব। আপনি চাইলে আপনার টন কিপারের যে শিট পার্স ওইটা হইতেছে ওকে এক্সের মধ্যে ইনপুট করতে পারেন। আমি কিন্তু আমার টন কিপারের শিট পার্স ইনপুট করছি। আর ওয়ালেটের মধ্যে সামান্য কিছু টোন রাখবেন, যেহেতু এনএফটি মিন্ট করতে হবে, ফি তো লাগবেই। তো এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে দেখেন আপনাদের হচ্ছে যে ওকে এক্সের মিনি অ্যাপের মধ্যে আপনি কাজটা করতে পারবেন, ওকে এক্স অ্যাপের মধ্যেও করতে পারবেন, মানে টেলিগ্রামে মিনি অ্যাপসও করতে পারবেন। Connect to O K X app দিয়ে এখানে এখানে কানেক্টে ক্লিক করব, কনফার্ম করব। অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিয়ে, নইলে কিন্তু ওকে এক্সের অ্যাক্সেস করতে পারবেন না। তো এখান থেকে কনফার্ম করব, ঠিক আছে। কানেক্ট কিন্তু আমাদের হয়ে গেছে এবং এটার জন্য রিওয়ার্ড হিসেবে একটা শিটস পাইলাম। ওকে, এটা কানেক্ট হয়ে গেছে। এখন এনএফটি মিন্টের এখান থেকে স্টার্টের উপর ক্লিক করব। স্টার্টের উপর ক্লিক করলে দেখেন ওই ওই পেজে নিয়ে আসে। তো এখানে আমাদের লিডার যে এনএফটিটা, এটার উপর ক্লিক করব। ক্লিক করলে দেখবেন নিচের দিকে মিন্ট এনএফটি অপশন আছে, এটার উপর ক্লিক করব। এখন ওকে এক্সের মধ্যে নিয়ে চলে যাবে। আবারও কানেক্ট করতে বলতেছে, এখান থেকে কনফার্ম করবেন। আমরা আবারও মিন্ট এনএফটিতে ক্লিক করব। এবার একটা কনফার্মেশন আসবে। তো এখানে দেখেন ফি লাগতেছে পঞ্চাশ সেন্টের মতন, zero point zero nine ton fee লাগতেছে, ট্রানজ্যাকশন ফি পঞ্চাশ সেন্ট এটার ভ্যালু। তো এটা দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম করে দিলাম। এখন জাস্ট এখানে ওয়েট করবেন, একটু লোডিং নিয়ে এনএফটি দেখবেন মিন্ট হয়ে গেছে। তো দেখেন এনএফটি কিন্তু মিন্ট হয়ে গেছে। এখন আমরা ওকে এক্স ওয়ালেটের মধ্যে চলে যাই একটু। চলে গিয়ে এখান থেকে যে এনএফটি অপশন আছে না, এনএফটি অপশনে ক্লিক করলে আমাদের এনএফটিটা কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এই এনএফটির উপরে আমরা এখন ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন সেল অপশন আছে। সেলে যদি আমরা ক্লিক করি তাহলে কেমন কি আসে দেখি একটু।
তো এইখানে আপনি এনএফটিটা লিস্টিং করতে পারবেন, ঠিক আছে। এই এনএফটিটা কারেন্টলি ফ্লোর প্রাইস আছে এই যে zero point one four ton, এই যে এখানে কিন্তু এই যে এখানে কিন্তু এটা শো করতেছে, ঠিক আছে, zero four zero point one four ton এটার ফ্লোর প্রাইস। তো আমরা যদি এখানে zero point one four ton দিয়ে এটা দিই তাহলে কিন্তু এটা সেল হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি দেখে নেবেন আপনার এনএফটির ফ্লোর প্রাইস কেমন, কারণ এক একজনের এক এক রকম এনএফটি থাকবে, ফ্লোর প্রাইসও এক এক রকম থাকবে। দেখলাম দেড়শো ডলার দুইশো ডলারের এনএফটি পাইতেছে অনেকে, ঠিক আছে। তো আমার আর কি লো লেভেলের একটা এনএফটি দিচ্ছে, তো আমি এটা সেল করবো না, এটা ওয়ালেটের মধ্যে রেখে দিব। আপনি চাইলে জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে এই যে লিস্টের উপর ক্লিক করবেন, কনফার্মেশন চাইবে, জাস্ট কনফার্ম করলে আপনার এনএফটি কিন্তু লিস্টেড হয়ে যাবে। কেউ কিনলে ওটা অটোমেটিক্যালি সেল হয়ে আপনার ওয়ালেটের মধ্যে টোন চলে আসবে, ঠিক আছে। আর এনএফটি হোল্ড করে ওয়ালেটের মধ্যে রাখলে এনএফটি হোল্ডারদেরকে তারা ওয়ান মিলিয়ন শিটসের রিওয়ার্ড দিবে, ঠিক আছে। ওয়ান মিলিয়ন শিটস থেকে সবাইকে আর কি ভাগ করে দিবে আর কি। তো চাইলে হোল্ড করতে পারেন। তো আমার যেহেতু এটার প্রাইস খুব বেশি না, আমি এটা হোল্ড করতেছি। আপনাদের যদি খুব বেশি প্রাইস হয় তাহলে ভাই প্রফিট বুক করে বের হয়ে যাবেন, ঠিক আছে। কারণ এনএফটি হোল্ডারদের জন্য যদিও এয়ারড্রপ আছে, তবে প্রফিট বুক মাস্ট। যেহেতু আপনার এনএফটির প্রাইস ভালো, আপনি অবশ্যই এটা সেল করে দিবেন। ওকে, এখন আমরা যদি শিটসের মধ্যে চলে যাই, শিটসের মধ্যে গিয়ে এখন যদি টাস্কের অপশন পেজে চলে যাই, এখানে যে যে টাস্কটা স্টার্টে ক্লিক করব, ক্লিক করলে মেবি এটা ভেরিফাই হবে। এখন এই যে এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। আর এটাই যে এনএফটি লিস্ট করলে এটাও ভেরিফাই হবে। তো জাস্ট করে রাখেন, এনএফটি মিনটা করে রাখেন সবাই।